আমার কত দুঃখ, আমার ভালোবাসা প্রেমের জ্বালাই নোকে রায়, প্রেমের আঙুল জলে রে, চলো চলো নাই, প্রেমে জানিস না রে, প্রেমের জানিস না রে, প্রেমের পাগল কত পাগল, প্রেমের জ্বালাই ভরা দিরে, প্রেমের ভালোবাসা, প্রেমের ভালোবাসা, প্রেমের জীবন চপলেকে প্রেমের জীবন দা, ভালোবাসা মনে আমার কত দুঃখ জীবন, ভালোবাসা মন, ভালোবাসা জীবন, ভালোবাসার মন, জীবন জীবন গাছ কত প্রেম জীবন জীবন, হায় রে প্রেমের জেল, হায় রে জেলের ভরে চালানাকে, প্রেমের পাপমা জীবন জীবন, প্রেমের পাগল যাই, ভালোবাসা মন রে পাপমা জীবন যা রে, প্রেমের জেলের দুঃখে যাকে দুঃখের জেলেতে, প্রেমের জীবন পাপমা জীবন জেলের কত কষ্ট দেয়, প্রেমের জীবন জিরোতে প্রেম জীবন দা, জেলের পরে সে প্রেমের কত ফানাইতা, প্রেমের জীবন যায় রে, প্রেমের জীবন যেন নাই, প্রেম জীবনে প্রেমের দিলতে জীবনটা, জেলের ভরে কত জেলের মানুষ ডুবে যায় রে, পাবনার মানুষটি ও প্রেমের জীবন কষ্ট দিলে হায় রে প্রেম যা, পাবনার মানুষ জীবন দিলে চলো দিওটা, প্রেমের জীবনে জেলের কত কষ্ট দেয়, পাবনার মানুষ জীবন জ্বালায় কত জলে পাগল রে, জ্বালাই কত প্রেম রে, হায় রে ফাটা জেলের হাঁস, কত পাবনার মানুষ চালায় কত মানুষ জ্বালায়, সুখ কি পায় না রে প্রেম জীবনটা, পাবনা মানুষ জীবন পাগল কত পাগল করে, কত প্রেমের দিও দা জেলে কত দা, প্রেমের জ্বালাই কত আগুন মশা কামারে, জলর জলর দিয়ে দিয়ে মশা কামারে। আহা, হয়েছে। আমার পাবনায় কি জেলের ভাত খাওয়াইছে, পাবনা মশা কামায় শেষ করে দেয়। আরে মশা রে, একবার গেলে লেগে আমার।